বন্ধুরা, আইজ্জা হুরা দিন ডিউটি করতে করতে বোরিং লাগি উঠছে। হঠাৎ করি রাসেলে কদ্দে, চল রুমে যামু আইজ্জা, রুমে যাই কিছু বানাই খামু। লগে দি সোহেলও আছে, সোহেলও কদ্দে ঠিক আছে চলো, আইও এগুলোর লগে রেডি। হঠাৎ করি যাইবার সময় আইছে বৃষ্টি, বৃষ্টি আইবার কারণে আন্ডার ছাতি হইছে একখান, একখান ছাতি লই আন্ডা তিনজনে লাগছি মারপিট।
নাকের বিয়ে, নাকি হারাইলো তোমরা?
ছাতি লই কিলাকিলি করতে করতে আন্ডা চলি আইছি মাংস দোয়ানে। আইজ্জা বলে হেগুনে মাংস খাইবো, তো আইও কইতে ঠিক আছে চল মাংস লই। এবারে মাংস লই সারি আন্ডা চলি আইছি রাস্তাত, অটোর লাই থিয়া রইছি। তো অটো এক্কান আইছে, তো আন্ডা অটো তো উড়ি যামুগই, যামুগই আন্ডা অঙ্কে বাদ বাকি বাজার করিবার লাই। তোমরার লগে কথা কইতে কইতে আন্ডা চলি আইছি বাজারের সামনে। ইয়ানে তো বাজারে ঢুকবার সময় সোহেলের চোখে হইছে কেকড়া, হেতে কদ্দে কেকড়া খাইবো, হেতের কাছে কেকড়া ভালা লাগছে, আঁই কদ্দে কেকড়া খাওন লাগতো না। এই কথা কইবার লগে লগে হেতের মনে কষ্ট গেছে, হেতে মনে কষ্ট হয় সারি রুমে গেছে গই একলা একলা। তো আন্ডা চলি আইছি এনে কাঁচা বাজার, আন্ডা কাঁচা বাজার যা যা লাগে তা তা আন্ডা ইয়ন্তুন লইলো। ইয়েন দি আঁই রাসেলরে কই দে আঁই বাজার করিয়ে, তুই শুধু খইলতা ভরি ভরি লইল। তো আন্ডা কাঁচা বাজার টাজার করি সারি চলি আইছি গ্যাসের দোয়ানে, কারণ সোহেলে রুমত্তুন ফোন করি কইছে যে গ্যাস শেষ অই গেছে, গ্যাস লই যন লাগবো। তো হেতেরে বুঝাই বাজাই কইয়ে দে খালি গ্যাসের ডাব্বা লই আইবার লাই, হেতে কদ্দে না, হেতে আইতে পারতো না, হেতের মনে কষ্ট গেছে। অবশেষে হেতেরে অনেকক্ষণ বুঝাইবার পরে হেতে খালি গ্যাসের সিলিন্ডার ইয়া লই আইছে, এনে খালি গ্যাসের সিলিন্ডার ইয়া লই আন্ডা ভরা গ্যাসের সিলিন্ডার লন লাগবো। তো ইয়ানে আন্ডা দোকানদাররে খালি গ্যাসের সিলিন্ডার ইয়া দি দিছি, দোকানদারে আন্ডারে অঙ্কা ভরা গ্যাসের সিলিন্ডার ইকা দিব। তো খালি সিলিন্ডার ইয়া তো হেতে লই চলি আইছে, কিন্তু অঙ্কা ভেজাল হইছে ভরা সিলিন্ডার ইয়া লই যাইবার লাই, কারণ খালি সিলিন্ডার ইয়া তো হাতলা আছিল, ভরা সিলিন্ডার ইয়া অঙ্কা ওজন। তো তিনোগা অনেকক্ষণ কজ্জিয়া করবার হরে আঁই আর রাসেলে ভরা সিলিন্ডার ইয়া দুই কিনাদি ধরি আন্ডা দোনোগা লই হত দিছি। তো ইয়ান দি হেতে কদ্দে হেতেরে রুমত্তুন বলাই আনছি কিল্লে হেতেরে জিলাপি খাবার লাগবে, হেতে ইয়ানে জিলাপি খাইবাল্লা থিয়া রইছে, এত ইয়ান দি কম নয়, এত জিলাপি খাইবাল্লা থিয়া রইছে। তো হরে দি চিন্তা করলাম দে এত জন এত কষ্ট করি সিলিন্ডার ইয়া লই আইছে, তইলে হেতেল্লা 20টা জিলাপি লই, তাইলে হেতে অনেক খুশি অই যাইবো। তো বন্ধুরা, জিলাপি টিলাপি লই সারি আন্ডা আবার সিলিন্ডার ইয়া লই হত দিছি, দেখতে পাইতাছো অনেক কষ্ট করি আন্ডা অনেক উপরে যাইতাছি। বৃষ্টি হইবার কারণে রাস্তা অনেক খারাপ হইছে। আর আন্ডা গ্যাসের সিলিন্ডার জিয়েন্তুন কিনছি হিয়েন্তুন আন্ডার রুমের দূরত্ব প্রায় আধা কিলোমিটার, যার কারণে আন্ডা কষ্ট একটু বেশি হইতাছে।
कैसा लग रहा है तुमको भाई? मत बोलो, चलो।
বন্ধুরা, কষ্ট তোমরা কিয়া দেখছো, আসল কষ্ট তো ইয়ানে, কারণ গ্যাসের সিলিন্ডার ইয়া দোকানতুন আনতে যেদ্দুর কষ্ট নয়, এত্তুন বেশি কষ্ট রইছে রুমের নিচেত্তুন সিলিন্ডার ইয়া রুমের উপরে উঠান।
আর কতদূর ফটো লাগবে?
ফাইনালি এত কষ্ট করবার হরে আঁই গ্যাসের সিলিন্ডার ইয়া লই সারি রুমে চলি আইছি, তোমরা দেখতে পাইতাছো। বন্ধুরা, এত কষ্ট কিন্তু আঁই জীবনও করি ন। গ্যাসের সিলিন্ডার ইয়া রাখি সারি আঁই চলি আইছি কিচেনে, কিচেনে সবকিছু ঠিকঠাক আছে, বাকি রইছে শুধু ধোয়াধুয়ি করা। দেখছো না তোমরা, আঁই ইয়ানাতে এত কষ্ট করি আর হেগুনে ইয়ানাতে মনর সুখে বই বই জিলাপি খার। বন্ধুরা, আর একখান কথা, আন্ডার রুমেত্তুন বাইরের দৃশ্য ইন কিন্তু অনেক সুন্দর দেখা যায়। বাইরে যে ছোট ছোট ঘর বাড়ি এখান দেখা যায়, লাইট জ্বলে, আঁর কাছে অনেক ভালা লাগে এই দৃশ্য। তোমরা দেখতে পাইতাছো, আশা করি আঁর হিসনের ব্যাকগ্রাউন্ড ইন তোমরা বেকের কাছে ভালা লাগে। আঁই তোমরারে ইয়ানে ভিউ দেখাইয়ার আর হেগুনে ইয়ানে বই বই জিলাপি বেগ্গিন খাইলার, আঁল্লাই রাখের না। তো হরে দি আঁইও হেগুনর লগে বই গেছি জিলাপি খাইতাম, কারণ নাইলে হরে দি হেগুনে আঁর লাই এক টুকরা জিলাপিও রাখতো ন। তো ইয়েন আন্ডা জিলাপি টিলাপি খাই সারি আন্ডা কামে লাগি গেছি গই। আঁই ইয়েনে মাংস এগেন ধুই লাইয়ের ভালা গরি। হেগুনের জিলাপি খাবাইবার হরে হেগুনে দেখি এতে সুন্দর গরি মন দিল দি কাম করে। আঁই ইয়েন দি মাংস এগেন এতে ভালা গরি মশলা টশলা মাখি সারি বয়াই দিছি চুলার উপর। তো ইয়েনে মাংস এগেন গটগটাই উইট্টে, তার মানে মাংস এগেন রেডি অই গেছে। মাংস কালার দেখি তোমরার কাছে কেচ্ছা লাগে, তোমরা কমেন্ট গরি জানাইও। মাংস এগেনের কালার ঠিকঠাক অইছে না তাও জানাইও। আর ইয়েনেতে মাংস সবকিছু রেডি অই গেছে, আঁই ওর উপরে দি দিয়ে ধনিয়া পাতা, একদম মাংস ফুল রেডি। তো বেশি কথা না কই বন্ধুরা, আন্ডা ইয়েনে খাইতাম বই গেছি। আইজ্জার আন্ডার অতিথি হিসাবে আন্ডা রিপন ভাইরে দাওয়াত দিছি, রিপন ভাই চলি আইছে। তো আইজ্জার ব্লগ ইয়েনে শেষ, দেখা অইবো আবার নেক্সট ভিডিওতে। ভিডিও ভালা লাগলে লাইক কমেন্ট গরি জানাইও। টাটা।